যদি প্রডিউসার ডাইরেক্টররা শাকিবের কাছে যায় ওর ভালো ছবি নিয়ে, তো ইনশাল্লাহ যদি শাকিব খান অনেক বড় সুপারস্টার হয়ে গেছে এখন, আলহামদুলিল্লাহ, আমাদেরই ইন্ডাস্ট্রির মানুষ এবং আমার খুব ভালো বন্ধু। আমি চাই ও আরো বড় হোক,
সো হ্যালো বন্ধুরা, অবশেষে শাকিব খানের সাথে সিনেমা করার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছেন চিত্রনায়িকা শাবনূর। এই ভিডিওতে জানতে এবং শুনতে পারবেন নিজে মুখেই তিনি বলেছেন শাকিব খানের সাথে আবারও সিনেমা করবে। এই ভিডিওটি দেখতে থাকুন।
উপরে উঠুক, কারণ ওর অবদান অনেক এই ইন্ডাস্ট্রির জন্য। ও অনেক কষ্ট করেছে ইন্ডাস্ট্রিতে। আমি দেখেছি যে ও শুটিংয়ের সময় কখনো বসেনি, যে একটা পানি পর্যন্ত খায়নি। ও মানে কাজের উপরে অনেক সিরিয়াস। যখন ওর একটা কাজ প্রথম যখন আমার সাথে কাজে এসছে, ও তো নতুনই ছিল, সো তখন আমি অনেক সময় অনেক শট দিয়ে আমার দিকে তাকাতো যে শটটা হয়েছে কি না, তখন হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আরেকটা দিলে ভালো। তো আসলে ওরও গুণের শেষ নাই, ও অনেক গুণ আমি বলবো। আর অবশ্যই ভালো এক মানে অভিনয় করে। এবং ইনশাল্লাহ যদি প্রডিউসার ডাইরেক্টররা শাকিবের কাছে যায় ওর ভালো ছবি নিয়ে, তো ইনশাল্লাহ যদি কাজ হয় ইনশাল্লাহ অবশ্যই হবে। কেন ইচ্ছা থাকবে না, আমি তো আর্টিস্ট, আমি তো সবার সাথেই কাজ করবো, এটাই তো স্বাভাবিক না।